কম করে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আদেন না। উত্তরের জেলা গাইবান্ধায় রয়েছে ছোট বড় একশো পঁয়ষট্টিটি চর। দর্শক, আমি যে জায়গাটিতে থেকে কথা বলছি এটিও একটি চর। আমার হাতের ডান পাশে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়ন এবং আমার হাতের বাম পাশে গাইবান্ধা সদর উপজেলার কামারজানি ইউনিয়ন। এই দুই ইউনিয়নের মধ্যবর্তী এই চরটির নাম পোড়ার চর। এখানকার মানুষ প্রতিদিন নদীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। তারা তৈরি করে নতুন নতুন গল্প। আমরা আজকে এখানকার মানুষের জীবন এবং প্রকৃতির গল্প সম্পর্কে জানব। তিস্তা ও ব্রহ্মপুত্রের বুকে বয়ে চলা স্রোত আর বালুকণার খেলা থেকে গড়ে উঠেছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নে এই পোড়ার চর। চরটির অবস্থান সুন্দরগঞ্জ উপজেলায় হলেও এটি জেলার সদর উপজেলার ঐতিহ্যবাহী বাণিজ্যিক বন্দর কামারজানির অতি নিকটে। বন্দর থেকে নদী পার হয়ে পূব উত্তরে কিছুটা গেলেই পৌঁছা যায় পোড়ার চরে।
পোড়ার চরের মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করেই বেঁচে থাকে। চরের উর্বর মাটিতে ফসল ফলানোই এখানকার মানুষের প্রধান পেশা। পোড়ার চরের প্রধান ফসল আলু ও ভুট্টা। বাসভূমি ছাড়া এই চরের চারদিকে এখন চোখে পড়ে ভুট্টার আবাদ। শেষ পৌষে এই চর সেজেছে যেন সবুজ প্রকৃতিতে। যেদিকেই চোখ যায় ভুট্টার ক্ষেত আর ভুট্টার ক্ষেত। ক্ষেত পরিচর্যা এবং সার দেওয়া নিয়ে ব্যস্ত সময় পার করছে এই চরের চাষিরা। এই চরের চাষিদের স্বপ্নের বড় পুঁজি ভুট্টার আবাদ। শুধু ভুট্টাই নয়, বেগুন, সরিষা, পেঁয়াজ, মরিচ ও শীতকালীন নানা ধরনের ফসলের চাষাবাদ হয় এই চরে। বন্যা, খরা আর নদী ভাঙ্গন এখানকার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাদের জীবন জুড়েই রয়েছে পাওয়া না পাওয়ার হাজারো গল্প। নদীর উপর নির্ভর করে প্রকৃতির সাথে সংগ্রাম করেই বাঁচে চরের মানুষ। যেখান থেকে শেষ হয়, আবার সেখান থেকে শুরু করে বেঁচে থাকার নতুন সংগ্রাম। এই অঞ্চলের তিস্তা নদী ও ব্রহ্মপুত্র নদের স্রোত প্রকৃতিকে প্রতিদিন নতুন করে রূপ দেয়। জীবন যেখানে থেমে থাকে না, বরং প্রতিদিন নতুন করে গড়ে ওঠে, তৈরি করে নতুন নতুন গল্প। এই অঞ্চলের এসব চর প্রতি বছরেই পরিবর্তন হয়ে কখনো প্রসারিত হয়, কখনো আবার বিলীন হয়ে যায়। প্রকৃতির এই রহস্যময় খেলা এখানকার মানুষের জীবনেও গভীরভাবে প্রভাব ফেলে, যা কখনো বদলে যায়, আবার কখনো বদলে দেয়। এই চরের মানুষের অর্থনৈতিক বড় সম্পদ গবাদি পশু। চরের প্রতিটি পরিবারে রয়েছে কম বেশি দুই চারটি থেকে বিশ তিরিশটি পর্যন্ত গরু। চরে এসব গরু, ছাগল, ভেড়া পালনে খুব একটা বেগ পেতে হয় না চরের বাসিন্দাদের, কারণ এই চরের চাষাবাদে যে পরিমাণ ঘাস হয় তাতেই চলে এসবের খাবার। চরের পলিপড়া মাটিতে এত পরিমাণ ঘাস হয় যে চরের পশুপালনের চাহিদা মিটিয়ে এখানে ঘাস তুলতে আসে বীরের নারীরাও। কামারজানি বন্দর পাড়ের নারীরা নদী পার হয়ে এই চরে আসেন গবাদি পশুর খাদ্য সংগ্রহের জন্য। দল বেঁধে গোখাদ্য সংগ্রহ করতে আসা এসব নারী পুরুষ দুপুর হলেই বস্তাভর্তি ঘাস নিয়ে আবার নীড়ে ফেরেন। প্রতিদিনই নদীর ঘাটে বস্তাভর্তি ঘাস নিয়ে নৌকার অপেক্ষা করতে দেখা যায় বন্দর পাড়ের নারীদের।
গরুর পরে এ চরের বাসিন্দাদের বড় সম্পদ ছাগল আর ভেড়া। গরুর পাশাপাশি প্রায় প্রত্যেকটি বাড়িতেই আদর যত্নে পালন করা হচ্ছে ছাগল ভেড়া। শুধু পরিবার প্রধান নারী পুরুষরা নয়, বরং ছোট্ট শিশুরাও অনেক যত্ন আর স্নেহে লালন করে থাকে ভেড়া ছাগল। শিশুরাই আদর করে খাওয়ায় ঘাস ও লতাপাতা। এ যেন প্রকৃতির সাথে শিশুর পরম এক মেলবন্ধন। এই চরের কিছু কিছু বাড়ি যেন এক একটি দ্বীপ। ভাঙ্গার গড়া নিয়ে যাদের জীবন, তাদের পরিবারেও বাস করে সুখী গৃহস্থের কবুতর। বাড়ি জুড়ে কবুতরের দিনভর উড়াউড়ি আর বাগবাকুম ডাকে একটুখানি প্রশান্তি খোঁজে চরের গৃহস্থ কৃষক। পরম মমতায় কবুতরকে খাবার দেয় কৃষক কৃষাণী। চরে দ্বীপের মতো জেগে থাকা এসব বাড়িতে কবুতরের বসবাস যেন এক একটি রূপকথার রাজ্য। জীবন এখানে সহজ নয়। নদী ভাঙ্গন, শিক্ষার অভাব আর স্বাস্থ্যসেবার সংকট চরের মানুষের জন্য বড় চ্যালেঞ্জ। তবুও পোড়ার চরে রয়েছে সম্ভাবনার গল্প। কৃষিতে আধুনিক চাষাবাদ ও শিশুদের শিক্ষার আগ্রহ এই চরের জীবনকে আরও সুন্দর ও নতুন করে গড়ার স্বপ্ন দেখায়। নদী ভাঙ্গন, বন্যা, খরা ও ঝড় জলোচ্ছ্বাসের সাথে যুদ্ধ করে বেঁচে থাকা মানুষগুলো বারবার নিরাশ হয়, আবার জেগে ওঠে। সবকিছু হারিয়েও তারা সন্তানদের মানুষ করতে স্বপ্ন দেখে।
আটটি। এ দেশে রয়েছে ষোলো কোটি।
চরে বসবাসকারী এরকম পরিবারগুলোর ভাঙ্গা গড়ার মধ্য দিয়ে জীবন চললেও যেমন জীবনধারা থেমে থাকে না, তেমনি ফাতেমার মতো শিক্ষার্থীদেরও যেমন থেমে নেই। এই চরে তারাও নিয়মিত লেখাপড়া করছে জীবনকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য। শুধু ফাতেমা নয়, ফাতেমার মতো আরও শত শত ফাতেমাও পড়ালেখা করছে বিভিন্ন স্কুলে। নানা দুর্যোগে এখানকার মানুষগুলোর চড়াই উতরাই থাকলেও আনন্দের কোনো কমতি নেই চরের দুরন্তপনা শিশুদের। হেসে খেলে গেয়ে আনন্দ আর হই হুল্লোড়ে দিন কাটে এখানকার দুরন্তপনা শিশুদের।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই সারায়ে আমার আজ ভিতরটা জ্বলে, তুই পরে রে বাবু ডোরে আমার ভিতর যাচ্ছে পুরে, তুই হে না এ আমিটা তিলে তিলে যাচ্ছি মোরে, আমার পুরছে পুরগু বুক তুই পুরার আদর সুখ, তবু মরার আগেও আমি তোর দেখব না তোর মুখ, আমার বিশ্বনাথটা তোরে
পোড়ার চর শুধুই মানুষের বাসস্থান নয়, এটি পাখিদের অভয়ারণ্য, যেখানে শীতকালে দেখা মেলে নানা জাতের পাখিদের, নদীর জলে মেলে নানা মাছ, আর চরের মাটিতে রয়েছে প্রকৃতির নিজস্ব উদ্ভিদরাজি। পরন্ত বিকেল নামলেই রান্নার জন্য প্রস্তুতি নেন এখানকার গৃহবধূরা। নিভু নিভু সন্ধ্যায় রান্নার সব আয়োজন শেষ হয় তাদের। তেল আর লবণ ছাড়া নিজেদের করার চাষাবাদের প্রায় সব উপকরণ দিয়ে তরকারি রান্না হয় এসব পরিবারে।
দর্শক, এই চরেরই আলু এবং এই চরেরই লাউ শাক দিয়ে আজকে একটি তরকারি রান্না করেছে এই পোড়ার চরের একটি পরিবার। আসলে আমি এই তরকারির স্বাদ নেওয়ার চেষ্টা করছি।
গরিব মানুষের তরকারি বাবা।
এক কথায় খুব অসাধারণ হয়েছে। এটি যদি কেউ না খায় আসলে বুঝতে পারবে না।
পোড়ার চর কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি জীবন আর প্রকৃতির এক অদ্ভুত মেলবন্ধন। চরের মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বাঁচে, আর এই সংগ্রাম থেকেই উঠে আসে বেঁচে থাকার নতুন গল্প। এই চরেই আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রকৃতির সঙ্গে সহ অবস্থান করা যায়।